আজকে সকালবেলা আমি বক্সনগর এমএলএ নিয়ে একটা নিউজ করছিলাম। এটা আমার বাই মিস্টেক হয়ে গেছে, তার জন্য আমি এমএলএর কাছে ক্ষমা প্রার্থী।
বিধায়ক তফাজ্জল হোসেনকে সোশ্যাল মিডিয়ায় হেয়পূর্ণ করার চেষ্টা। বিধায়ক তফাজ্জল হোসেনকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় হেয়পূর্ণ এবং উদ্দেশ্যমূলক প্রচারের অভিযোগ উঠেছে মোহনভোগ এলাকার শেখর দত্তের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী শেখর দত্ত ফেসবুকে একটি পোস্ট করে দাবি করেন যে তার স্ত্রীর সাথে পারিবারিক বিরোধ চলাকালীন বিধায়ক তার স্ত্রী পূজা পালকে ইভিটিজিং করেছেন। এমনকি তিনি পোস্টে লেখেন, আমি যদি সঠিক বিচার না পাই তাহলে আমার মৃত্যুর জন্য দায়ী থাকবেন বিধায়ক তফাজ্জল হোসেন ও বক্সনগরের প্রধান বুলটি সরকার। এই মিথ্যা এবং মানহানিকর পোস্ট ভাইরাল হতে না হতেই কলমচৌড়া এবং মেলাঘর থানায় বিধায়ক এবং প্রধান বুলটি সরকার এবং তার পরিবার শেখর দত্তের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেন। পূজা পাল জানান, প্রায় 6 বছর আগে আমার বিয়ে হয় শেখর দত্তের সাথে। বিয়ের পর থেকেই পণের জন্য আমি শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হই। সে নিয়মিত মাদক সেবন করে এবং মাদক ব্যবসার সাথেও জড়িত।
দিছে কইছে।
আজকে থেকে 6 বছর আগে আমার মেলাঘর মোহনভোগ শেখর দত্ত নামে হের লগে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পর থেকে তারা আমার শারীরিক মানসিক টর্চার করতো। আমার বাচ্চা পেটে এসে পরে তারা আমার 5 মাসের সময় এখানে দিয়ে দিছে আমার বাবার ঘরে। বিয়ে দেওয়ানোর পরে থেকে তারা আর আমার আনে না। আমি কয়েকদিন পর পর যদি আইলে আমার শাশুড়ি মানসিকভাবে আমার অত্যাচার করে, তারপর আমি গেছি। আজকে থেকে 1 বছর আগে আমার জামাই বাড়িতে এসে পরে 6 মাস আমরা ওইদিকে আসিল। একটা আমার মা বাবার কাছে 1 লাখ টাকা চাইছে, এটা না দেওয়ানোর পরে ওইখান থেকে আমার কাছে আমার ডিভোর্স দিয়ে কয়েকটা বাড়িতে বসে বাড়িতে আমার ফোন করে আনছে। এখানে আনানোর পরে 15 দিন থাকার পরে আমার শাশুড়ি আমার গালিগালাজ করছে, পরে আমি বাড়িতে গেছি। বাড়িতে আনার পরে আবার সপ্তাহখানেক পরে আমার ফোন করে আনছে, আইনা সেরা আমার খুব মারছে, কোথায় আমার ডিভোর্স দেওয়া যায়। তারপর আমি বাড়িতে গেছি গা, যাওয়ানোর পরে আমি বক্সনগর এমএলএর কাছে বিচার চাইছিলাম। তাই কইছে ঠিক আছে আমি বিচার করে দেবো, প্রধানের লগে দেখা করো, প্রধানে এটা বয়ে তোমরা সুন্দরভাবে বিচার করে দেবো। আচ্ছা ঠিক আছে। কিন্তু আজকে হঠাৎ করে দুপুরবেলা দিয়ে আমার হাজব্যান্ড সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভিডিও দিছে, ভিডিওর মধ্যে কইতাছে বক্সনগরের এমএলএ নাকি আমার বলে ইভটিজিং করছে। এটা সম্পূর্ণই ভুল কইছে, হ্যাঁ ষড়যন্ত্র করতেছে, মানে আমি হের কাছে যাই না দেখে হ্যাঁ অনেক এরকম করতেছে।
তোমার হাজবেন্ডের নাম কি?
শেখর দত্ত।
বাড়ি কোনখানে?
মেলাঘর মোহনপুর।
কত বছর সে বিয়ে হয়েছে তোমার?
6 বছর।
6 বছর। এই 6 বছরে কি তোমার উপর জ্বালাতন করতে হয়?
হ্যাঁ, বিয়ের 6 মাস পরে থেকে এরকম করতেছে। আর শুধু টাকা খায় আর শুধু টাকা চাইবো আমার মা বাবার কাছে।
কি নেশা করে?
হ্যাঁ, নেশা করেও প্লাস ড্রাগস বেচেও বাড়ির মধ্যে।
এখন তুমি কি চাইতেছো?
আমি হের দিকে চাইতেছি, কিন্তু আমি হের কাছে আর যাইতাম না। হ্যাঁ আমার শারীরিক অত্যাচারও করে, মানসিক অত্যাচারও করে। আমি আজকে থেকে 8 মাস আগে যখন হ্যাঁ আমার মারছিল, হ্যাঁ আমার একটা হাত ভেঙে গেছে।
প্রায় সময় আমাকে মারধর করত। অতিষ্ঠ হয়ে আমি আমার পিতামাতার বাড়ি চলে যাই এবং পরে বিধায়ক তোফাজ্জল হোসেনের কাছে ন্যায় বিচারের আবেদন জানাই। তিনি আরও জানান, বিধায়ক অত্যন্ত দায়িত্বশীলভাবে এলাকার প্রধান ও উপপ্রধানকে সুষ্ঠু বিচার করার দায়িত্ব দেন এবং কোনো আপত্তিকর আচরণ করেননি। আমার স্বামী যেটা করেছে সেটা সম্পূর্ণ মিথ্যা ও মানহানিকর। এর আগেও আমার মা ও আমাকে বিভিন্নভাবে হুমকি দিয়েছে, বলেন পূজা পাল। এই ঘটনায় রাজনৈতিক এবং সামাজিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বিধায়কের প্রতি আস্থা প্রকাশ করে বলেন, কোনো নির্যাতিতার পাশে দাঁড়ানো অপরাধ নয়, বরং মানবিক দায়িত্ব। এই ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় তদন্ত শুরু হয়েছে। Bureau report, Tripura TV.
দিব এবারে দায়িত্ব নিছে।
মাইও গেছে আমরা লগে। তারপরে আমরা যাওয়ানে কইছে এমএল তো আমার ক্লাসমেট কইছে হ্যাঁ ফালু দিব। তো বইছি, এরপরে আমি কইছে কি হয়েছে ফালু দিব, তুই কইলাম মাইয়ার ব্যাপার কনের পরে কয় আচ্ছা ঠিক আছে, এটা আমরা বইয়া শেষ করে দিব। তো এর দূরে।
আজকে যে একটা মোবাইলে আপনার জামাই, যে জামাই এমএলএ নামে বদনাম করছে, যে ইভটিজিং করছে আপনার মেয়ের, এমন কিছু আছে না?
হ্যাঁ। না, মেয়ের এমন কিছু নাই, মেয়ে তো আমরার সাথে গেছে এমএলএর কাছে।
মেয়ের খারাপ কথা বলে কইছে এমএলএ।
না না, আমরার লগে গেছে এমএলএর লগে, এমএলএর কাছে মেয়ের খারাপ কথা কইব কোন সময়?
না না, এটা কোনোদিনও আমরা মিশাতে কথা না।
আমি গেছি আর বাবা গেছে, আমরার লগে গেছে মাইয়া, তো খারাপ কথা কোন সময় কইব এমএলএ?
আরে হ্যাঁ, ক্লাসমেট এর মামাটা হ্যাঁ না, ভাগ্নিটা হ্যাঁ না, তো ইয়ার এমন কথা কইব?
যাইলে দি তা না আরো কত বালা কথা কয়, যাইলে কয় ভালো দিয়ে আসো বউ বউ বাগনি টাগনি দেখে হে খারাপ কথা।
হ্যাঁ।
এখন তো আমরা এদিকে এমএলএ রাস্তার কাজ টাজ করতেছে ভালোই।
কাজ সবকিছু ঠিকঠাক আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে।